মীন রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি হলো মীন রাশি, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। মীন রাশির ইংরেজি নাম হলো পাইসেস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। কালপুরুষের রাশিচক্রের বারোটি রাশির মধ্যে মীন রাশির জীবন সংগ্রামের এক মূর্ত প্রতীক। আপনারা বারবার বাধা পেয়েছেন, তবুও পরিস্থিতির কাছে কখনো মাথা নত করেননি, হার মানেননি। হ্যাঁ বন্ধুরা, আপনাদের এই হার না মানা মানসিকতা, অদম্য জেদ এবং কঠিন পরিশ্রম করার ক্ষমতা, এই গুণগুলিই কিন্তু মীন রাশির মানুষদেরকে অন্য সকলের থেকে আলাদা করে তুলেছে। এই মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মীন রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। তাই মীন রাশি বা মীন লগ্নের মানুষদের জীবনে ও মনে যেই প্রশ্নটা সবথেকে বেশি তারিখে ভাবিয়ে তুলছে বা তুলেছে তা হলো, ভগবান কেন মীন রাশির মানুষদিকেই সবথেকে বেশি কষ্ট দেয়, সবথেকে বেশি সমস্যায় ফেলে ও শত্রুতার মুখোমুখি করে তোলে। বন্ধুরা, মীন রাশির জীবনে যে বারংবার এই ঘটনা বছরের পর বছর, মাসের পর মাস ঘটে চলেছে, তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এর পিছনে রয়েছে অনেকগুলি গুরুত্বপূর্ণ কারণ। সেই সমস্ত কিছু নিয়েই আমাদের এ জে ভিটি চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। তবে মীন রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহু কিন্তু মীন রাশিকে ছেড়ে বেরিয়ে চলে গেছেন, প্রবেশ করেছে মীন রাশির দ্বাদশ ভাব তথা কুম্ভ রাশিতে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করছেন মীন রাশির লগ্নে। এরই পাশাপাশি মীন রাশির দ্বিতীয় বুধ ও শুক্র, চতুর্থে বৃহস্পতি, তৃতীয় সূর্য এবং পঞ্চমে মঙ্গলের প্রবেশ ঘটতে চলেছে। মীন রাশির দ্বাদশভাবে প্রবেশ করেছে রাহু। এই দ্বাদশ ভাব থেকেই আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের ছোটোখাটো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করা হয়। এরই পাশাপাশি মীন রাশির সাপেক্ষে বুধ, শুক্র, সূর্য, বৃহস্পতি এবং মঙ্গলের ট্রানজিট, যেটাও কিন্তু আগামীর দিনগুলিতে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, যার কারণে মীন রাশির জাতক জাতিকাদের এতদিন ধরে চলে আসা সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। যেই সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই জিনিসগুলি ফিরে পাওয়ার সম্ভাবনা মীন রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। তাই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে দেবগুরু বৃহস্পতি দু হাজার পঁচিশ সালে আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের হরস্কোপের মধ্যে মীন রাশির প্রথম ঘরে, চতুর্থ ঘরে এবং পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই বৃহস্পতির পক্ষ থেকে মীন রাশির মানুষদের জন্য প্রথম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো বৃহস্পতি আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, আমাদের অর্থ ইনকাম, অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, এই সমস্ত কিছুই দেবগুরু বৃহস্পতির হাতে। তাই যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি মীন রাশির সাপেক্ষে নবমভাবে, চতুর্থভাবে তথা ভাগ্যভাবে অবস্থান করছে, ততদিন মীন রাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, ধর্মের প্রতি ভক্তি, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, সেবা, এই সমস্ত কিছুতে ভীষণ ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে। প্রথমত যারা দীর্ঘদিন ধরে অর্থনৈতিক দিক থেকে ধীরে ধীরে পিছিয়ে পড়ছিলেন, মূলত অর্থ ইনকামের পথে চলছে নানান সমস্যা, নানান বাধা, যেই জায়গায় চাকরি করছেন, যেই জায়গায় কর্ম করছেন, অনেকে চাকরি হারা কর্মহারা হয়ে বাড়িতে বসে রয়েছেন, অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, কিংবা টাকা পয়সাটাকে ইনকাম করলেও সঠিকভাবে সঠিক খাতে জমিয়ে রাখতে পারছেন না। সে আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, যে কোনো প্ল্যাটফর্মে কর্মের সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় সমস্যা বৃহস্পতির আশীর্বাদে মিটে যেতে দেখতে পাবো। এরই পাশাপাশি বৃহস্পতির এই ট্রানজিটের কারণে বাবা মা কিংবা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিত্বের সাথে সম্পর্কের জায়গায় যে মনোমালিন্য চলছিল, যে গুরুচণ্ডাল দোষ চলছিল মীন রাশির ক্ষেত্রে, সেই জায়গায় সমস্যা মীন রাশি হিসেবে কে মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, সে আপনি যেই ধর্মেরই মানুষ হন। বৃহস্পতির পক্ষ থেকে মীন রাশির মানুষদের জন্য পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতি যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গিক শুভ গ্রহ, তাই এই বৃহস্পতিদেব প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতির মতো এমনই একটি গ্রহ যখনই আপনাদের মীন রাশি বা মীন লগ্নের সাপেক্ষে দৃষ্টি প্রদান করছে, যার ফলে মীন রাশির মানুষরা এতদিন ধরে যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাচ্ছেন, চাকরির ইন্টারভিউয়ের ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, চাকরির বাড়ানোর ক্ষেত্রে হোক, শেষ মুহূর্তে গিয়ে ব্যর্থতা বাধা পেয়ে যাচ্ছেন, কিংবা চাকরির ক্ষেত্রে পয়েন্ট নাম্বার, হাফ নাম্বারের জন্য বাদ চলে যাচ্ছেন, ইন্টারভিউ থেকে বাদ চলে যাচ্ছেন, ব্যবসার জায়গায় কম্পিটিশনের বাজারে ধীরে ধীরে পিছিয়ে পড়ছিলেন এই মীন রাশির মানুষরা।
কিংবা কোনো কাজ করছেন, শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, আপনার পরিকল্পনা ব্যর্থ হয়ে যাচ্ছে, পরিকল্পনা মাফিক কোনো কাজ করতেই পারছিলেন না, ব্যবসার নতুন করে প্রজেক্টটাকে বাড়াতে চাইছিলেন, পারছিলেন না। তবে এরপর সেই জায়গাটা থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল দেবে। তাই নিজের ক্রিয়েটিভিটি, নিজের সৃষ্টিকে জগৎ সভায় মেলে ধরার সময় এসেছে এবার, কারণ দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনাদের সাথেই রয়েছে। বৃহস্পতির পক্ষ থেকে মীন রাশি বা পাইসেস রাশির মানুষদের জন্য পরবর্তী পরিবর্তনটি হলো বৃহস্পতি মীন রাশি হিসাবে কে চতুর্থপতি, পঞ্চমপতি এবং অষ্টম পতিভাবে দৃষ্টি প্রদান করছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে দেবগুরু বৃহস্পতি মীন রাশির পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ কিংবা রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে উচ্চ শিক্ষাভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে দু হাজার পঁচিশের আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের হরস্কোপের মধ্যে। তাই এই সময়কালের মধ্যে তরুণ প্রজন্মের মানুষরা যদি কোনো উচ্চশিক্ষা, কোনো গবেষণামূলক শিক্ষা কিংবা যে কোনো কম্পিটিশনমূলক শিক্ষা বা যে কোনো শিক্ষার প্রতি মনোনিবেশ করেন, তাহলে সেটা মীন রাশি বা মীন লগ্নের মানুষদের জন্য ভাগ্য গঠনে সহায়ক হয়ে উঠবে। উচ্চশিক্ষা লাভের জন্য বাড়ির বাইরে যাবার সুযোগও প্রাপ্ত করতে পারবে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা। এতদিন ধরে মীন রাশির মানুষরা পড়াশোনার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই পড়াশোনার জায়গায় সঠিকভাবে সফলতা অর্জন করেননি। তবে এই সময়কালের মধ্যে, আগামীর সময়কালের মধ্যে পড়াশোনার মারফত নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার যোগাযোগ দেখতে পাওয়া যাবে, যা ভবিষ্যতে আপনার অর্থ ইনকাম, মুনাফা লাভ কিংবা কেরিয়ার গঠনের পথে অনেকটাই সাহায্য করবে। এরই পাশাপাশি স্কুল, কলেজ, নার্সারি লেভেলের যারা পড়াশোনা বা পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন কিংবা উচ্চশিক্ষা বা গবেষণামূলক পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে পড়াশোনার জায়গায় শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে। বৃহস্পতির পক্ষ থেকে মীন রাশির মানুষদের জন্য পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো বৃহস্পতিদেব পঞ্চম প্রতিভাবে নবমে বসছে এবং নবম দৃষ্টি দিয়ে চতুর্থ ঘরে অবস্থান করতে চলেছে। বৃহস্পতিদেবের মতো এমনই একটি নৈসর্গিক শুভ গ্রহের নবম দৃষ্টি অমৃত সমান। এরই পাশাপাশি বৃহস্পতি মীন রাশির পঞ্চমভাবে অবস্থান করছে। পঞ্চম থেকে প্রেম, ভালোবাসা, দাম্পত্য প্রভৃতি বিচার বিবেচনা করা হয়। তাই যেই সকল মীন রাশির মানুষরা অনেক দিন ধরে নিজের মনের প্রেম নিবেদনের কথা, ভালোবাসার কথা মনের মানুষকে জানাতে চাইছেন, তাদের জন্য এই আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের horoscope ভীষণ পজিটিভ ফলদায়ক হতে চলেছে। তাই পঞ্চম পতি হয়ে বৃহস্পতি যতদিন আপনার রাশিতে দৃষ্টি প্রদান করছে বা করবে, সেই সময়কালের মধ্যে প্রিয়জনকে মনের কথা বলে দিন। এই সময়কালের মধ্যে প্রিয়জনকে মনের কথা বললে দেখবেন বৃহস্পতির আশীর্বাদে আপনাদের জীবনে নতুন অধ্যায় শুরু হবে। এরই পাশাপাশি যাদের প্রেমের মধুরতা রয়েছে, বাড়ির মানুষজনকে প্রেমের কথা জানাতে পারছেন না, তারাও এই সময়কালের মধ্যে জানান প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মীন রাশি হিসাবে কি পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক বাস্তুদোষ, এইটা কিন্তু এরপর দূর হয়ে যাবে, যার মারফত পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। এতদিন ধরে রাহু মীন রাশির সাপেক্ষে দ্বাদশ থেকে লগ্নে অবস্থান করা এবং কেতুর ষষ্ঠে অবস্থান করা, যার কারণে চলছিল পারিবারিক বাস্তুদোষ, যার কারণে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যাও মাঝে মধ্যেই ভীষণ ভীষণ পরিমাণে বৃদ্ধি পেয়েছিল মীন রাশির ক্ষেত্রে। সেই জায়গার সমস্যা মিটে যাবে। প্রথমত স্বাস্থ্যের দিক থেকে একটা সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেইগুলি যেমন মিটে যাবে, দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর স্বাস্থ্যের জায়গায় একটা শুভ পরিবর্তন পেতে চলেছেন। শুধু তাই নয়, আপনাদের পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যগত বিষয়ে যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলে আসছিল, সেই জায়গার সমস্যা মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে মিটে যেতে দেখতে পাবো। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা এরপর কিন্তু অনেকটাই নির্মূল হয়ে যাবে। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যেই সমস্ত মানুষজনরা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন মীন রাশি হিসাবে কি দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার কর্মজীবন, পরিবার এবং কর্মজগতের জায়গাতেও নানা রকম অবস্থানকে আপনার স্পষ্ট করে তুলবে। এতদিন যে সমস্ত বাধা, যে সমস্ত ষড়যন্ত্র বা যে সমস্ত শত্রুতা পেয়ে আসছিলেন, আগামী দিনে এগিয়ে চলার পথে সেইগুলি মিটে যাবে। মীন রাশির জীবনে শত্রুতার আর কোনো ঠাঁই থাকবে না। কেন দু হাজার পঁচিশ সালে বাংলার এই শ্রাবণ মাস ভগবান মহাদেবের আশীর্বাদে শত্রুতার অবসান ঘটতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন হর হর মহাদেব, জয় শিব শম্ভু। মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো স্টুডেন্ট হরোস্কোপ। দু হাজার পঁচিশের আগস্ট থেকে সেপ্টেম্বর মীন রাশির স্টুডেন্ট হরোস্কোপ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় এরপর ভালো ফলাফল লাভ করতে পারবেন। এই সঙ্গে এই সময়কালের মধ্যে পড়াশোনার জায়গায় নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার যোগাযোগ দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য বিভিন্ন প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন তাদের জন্য আগামী সময়কালটার পর ভীষণ শুভ প্রভাব ফেলতে চলেছে। পরবর্তী পরিবর্তন হলো যারা কোনো নির্মাণ কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য এরপর লাভজনক পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। বিশেষত কোনো কন্ট্রাক্টারি লাইনের সাথে যুক্ত রয়েছেন, কোনো রোড কন্ট্রাক্টর, কোনো সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার কিংবা কোনো রাজমিস্ত্রির কাজের সাথে যুক্ত রয়েছেন, কিংবা কোনো জায়গায় কন্ট্রাক্টারি লাইনের সাথে যুক্ত রয়েছেন, প্রমোটিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য আগামী সময়কালটির পর নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করা মারফত অর্থ ইনকাম, মুনাফা লাভ কিংবা মেহনতির মাধ্যমে বেশ কিছুটা এগিয়ে যাওয়া, বেশ কিছুটা শুভ সুযোগ প্রাপ্তির সময় আসছে। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো দেবগুরু বৃহস্পতি, মঙ্গল, শুক্র কিংবা সূর্যের ট্রানজিট মীন রাশির জন্য হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ। এতদিন ধরে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় লাঞ্ছনা, গঞ্জনা, অপবাদ, বদনাম অনেক কিছুই সহ্য করেছে মীন রাশির মানুষরা। তবে মীন রাশির দ্বিতীয় প্রবেশ করছে বুধ ও শুক্র, তৃতীয় সূর্য, যার কারণে মীন রাশির মানুষরা এতদিন জীবনে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবো। প্রথমত বিজনেসের জায়গায় আসছে পরিবর্তন। ব্যবসার জায়গায় এতদিন যেভাবেই এগোতে চেয়েছেন, বাধা, সমস্যা, যতটাই অর্থ বিনিয়োগ করেছেন লোকসানের মুখোমুখি যে পড়ে গিয়েছেন, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বা যারা মীন রাশির মহিলা রয়েছেন, গৃহবধূ রয়েছেন, তারাও যদি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন, সেই জায়গায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, কর্মপ্রাপ্তি, চাকরি প্রাপ্তির ক্ষেত্রে আসছে পরিবর্তন। বিশেষত আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এই সময়কালের মধ্যে যদি চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গায় চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অনেকের ক্ষেত্রে আগস্ট থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত কিংবা ডিসেম্বর মাস পর্যন্ত এই যোগ থাকবে। এরই পাশাপাশি যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A, প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। অন্যদিকে যেই বিষয়টি মীন রাশির জন্য ভীষণ শুভ প্রভাব ফেলবে তা হলো আপনার সপ্তম পতি লগ্নে, লগ্নপতি পঞ্চমে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটক, ব্রাহ্মণ, পাত্র পাত্রী সবার মধ্যে সংযোগ তৈরি হচ্ছে মীন রাশির ক্ষেত্রে। অর্থাৎ মীন রাশির বিবাহের ফুল কিন্তু অলরেডি ফুটে গেছে। তাই এই পরিস্থিতিতে বিয়ের কথা এগোনো, বিয়ে হয়ে যাওয়া কিংবা বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। কিংবা দাম্পত্য ক্ষেত্রে যে সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল সেগুলি জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা দেখতে পাওয়া যাবে।